আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে কমেন্ট। কথায় আছে ব্যবহারে বংশের পরিচয়, আর ফেসবুকে কমেন্ট হচ্ছে আপনার পরিচয়। আপনি কোন স্ট্যাটাসের মানুষ, আপনি কোন লেভেল থেকে উঠে এসেছেন, আপনার কমেন্টের মাধ্যমেই কিন্তু সবাই বুঝতে পারবে আপনি আসলে মানুষ হিসেবে কেমন। সেজন্য আপনি যখন ফেসবুকে কমেন্ট করবেন বা কারো কোনো পোস্টে কমেন্ট করবেন বা কারো কোনো ভিডিওতে কমেন্ট করবেন, তখন অবশ্যই তার ভিডিওটা ভালো করে দেখে একটা ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর আপনি যদি ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন করেন এবং আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন এবং আপনি যদি ফেসবুকে বিজনেস শুরু করে থাকেন বা কন্টেন্ট ক্রিয়েটর হন বা ফেসবুকে বিজনেস করতে চান, তাহলে অবশ্যই আপনাকে অন্যের ভিডিও পুরোটা ভালোভাবে দেখতে হবে, দেখে সুন্দর করে ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। যদি আপনি একটা ভিডিও রিলেটেড চমৎকার একটা গঠনমূলক কমেন্ট করেন এবং আপনার ওই কমেন্ট যদি ভাইরাল হয়, তাহলে কিন্তু আপনার আইডিটাও ভাইরাল হয়ে যাবে। সেজন্য আমরা যখন যার পোস্টে কমেন্ট করব, যার ভিডিওতে কমেন্ট করব, অবশ্যই চেষ্টা করব ভিডিওটা ভালো করে দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করার জন্য। এবং একটা ভালো কমেন্ট কিন্তু আপনার আইডির রিচ অনেক অংশে বাড়িয়ে দিবে। আর আপনি যদি কারো ভিডিও ভালো করে না দেখে উড়াধুরা কমেন্ট করেন, তাহলে তাতে করে কিন্তু ভিডিও রিলেটেড কমেন্ট না করেন, তাতে কিন্তু আপনার আইডির রিচ অনেক ডাউন হয়ে যাবে। সো নতুন ইউজার যারা আছেন, যারা ফেসবুকে কাজ করতে চান, তারা কখনোই এই ভুলটা করবেন না, তারা সবসময় এই কাজটা করবেন। এবং সাধারণ জনগণ যারা ফেসবুকে কাজ করে না, তাদের উদ্দেশ্যে আমি বলবো, অনেকেই ফেসবুকে অন্যের পোস্টে কমেন্ট করতে গিয়ে অনেক নেগেটিভ কমেন্ট করে ফেলেন, অনেক বাজে কমেন্ট করে ফেলেন। এটা আমি সাধারণ যারা ফেসবুক ইউজার আছেন তাদের উদ্দেশ্যে বলছি, কখনোই কারো ছবি বা ভিডিওতে কোনো নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ বাজে কমেন্ট করবেন না। আপনি যদি কারো ভিডিওতে গিয়ে নেগেটিভ কমেন্ট করেন এবং বাজে কমেন্ট করেন, তাতে করে আপনি কোন নেচারের মানুষ, আপনি আসলে আসলে কোন পরিবার থেকে উঠে এসেছেন, আপনার লেভেলটা কেমন, আপনি ভালো লেভেলের না ভালো, আপনার স্ট্যাটাসটা কেমন, এটা কিন্তু বোঝা যাবে। সেজন্য কারো পোস্টে কমেন্ট করার আগে একটু চিন্তা ভাবনা করে কমেন্ট করবেন। যদি আপনার মনে হয় যে নেগেটিভ কমেন্ট করতে ইচ্ছে করে, তাহলে আপনি জাস্ট ইগনোর করুন, আপনি কমেন্ট করার দরকার নাই। হ্যাঁ, কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ একটা নেগেটিভ কমেন্ট করার চেয়ে কমেন্ট না করাটা অনেক ভালো। কারণ আপনার নেগেটিভ কমেন্ট এবং আপনার বাজে ধরনের কমেন্টের কারণে সবাই কিন্তু বুঝে যাবে আপনি কোন নেচারের মানুষ, সবাই কিন্তু আপনার সঙ্গে একটা বাজে ধারণা পোষণ করবে। সো এই কাজটা কেউ কখনোই করবেন না। অনেক সাধারণ ফেসবুক ইউজার আছেন, অন্যের পোস্টে গিয়ে, অন্যের ভিডিওতে গিয়ে খুব বাজে বাজে কমেন্ট করেন, নোংরা নোংরা কমেন্ট, বিশেষ করে নারীদের পোস্টে অনেক পুরুষ ভাইরা আছেন অনেক বাজে নেগেটিভ কমেন্ট করেন। সো এই কাজটা কখনোই করবেন না। নারীর যে নারীর পোস্টে আপনি বাজে কমেন্ট করবেন, সেই নারী কিন্তু আপনার বোন, মা। তো নারীদেরকে সম্মান করতে হবে। শুধু নারী না, ফেসবুকে যে কারো পোস্টে কোনো বাজে কমেন্ট করবেন না। আপনার বাজে কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার স্ট্যাটাস বোঝা যাবে, আপনি কোন লেভেল থেকে উঠে এসেছেন সেটা বোঝা যাবে। আর ফেসবুক ইউজার যারা আছেন তারা অবশ্যই অন্যের ভিডিও ভালো করে দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন, তাতে করে আপনার আইডি রিচ বেড়ে যাবে এবং আপনার হচ্ছে পরিচিতি বাড়বে। এবং আপনি যদি উড়াধুরা উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে আপনার আইডি রিচ ডাউন ডাউন হয়ে যাবে এবং হচ্ছে আপনাকে আপনার সম্পর্কে সবাই বাজে ধারণা পোষণ করবে। তো আজ থেকে আপনারা যারা আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই চেষ্টা করবেন কারো পোস্টে বা কারো ভিডিওতে কোনো নেগেটিভ বা বাজে কোনো কমেন্ট না করার জন্য। সবার পোস্টে ভালো ভালো কমেন্ট করবেন এবং দেখবেন আপনার পোস্টে ভালো কমেন্ট আসবে এবং আপনার আইডির রিচ অনেক বেড়ে যাবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।